পঁচাত্তর লক্ষ টাকার একটি বাড়ি, সেমি পাকা ঘর, জমি দুই ঘন্টা, বিক্রি হবে একদম ছাব্বিশ লক্ষ টাকা, একদম একদম ছাব্বিশ লক্ষ টাকা চট্টগ্রামের মধ্যে। ঠিকানা সহ আপনাদেরকে বিস্তারিত বলতেছি, ভিডিওটা আপনারা কমপ্লিট দেখেন। আরও কিছু বিল্ডিং, কিছু খালি প্লটের সন্ধান আপনাদেরকে দিচ্ছি। আরেকটি বিল্ডিং বিক্রি হবে চট্টগ্রাম সাগরিকার মধ্যে, জমির পরিমাণ দুই আড়াই ঘন্টা মানে তিন কাটা, ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে, তিনতলা রেডি আছে, দুইটি গ্যাসের চুলা আছে, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পায়, চারতলার কলম হয়েছে, আট ফিট করে কর্নার প্লট, দুই হাজার বিশ সালের বিল্ডিং, ক্রয়কৃত সম্পত্তির মধ্যে বিল্ডিংটি নির্মাণ করেছেন। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। একসময় দাম ছিল তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এখন বিক্রি হবে দুই কোটি বাউন্ন লক্ষ টাকা। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। এবং এই জমিটি, জমির পরিমাণ দুই ঘন্টা, এটি যে ভিডিওটি এখন দেখতেছেন জমির পরিমাণ দুই ঘন্টা, সেমি পাকা ঘর আছে, একদম রেডি আছে। দেখেন যাতায়াত রাস্তা হলো ছয় ফিট, বিশ ফিট রাস্তার থেকে ছয় ফিট রাস্তার দূরত্ব দুইশো ফিট। চট্টগ্রাম ফতেহাবাদ মধ্যম মাদ্রাসা, আপনি ফতেহাবাদ চৌধুরীবাদ চৌধুরীহাট দিয়েও দিতে পারবেন, এবং আপনি মদুনাঘাট দিয়ে আকবরিয়া আকবরিয়া মসজিদ থেকে মসজিদের একটু সামনে এদিক দিয়েও যাইতে পারবে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে RSC প্রপার্টির এগারোটিরও অধিক অফিস রয়েছে। আপনারা জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, ছোট জমি, বড় জমি, সেমি পাকা ঘর, দোকান, অ্যাপার্টমেন্ট কিনবেন আর বিক্রি করতে চাইলে বিক্রেতা ভাইরা আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। আপনি যোগাযোগ করেন। আপনার আশেপাশে যাদেরকে দায়িত্ব দিয়েছেন এরা আপনার টাইম নষ্ট করবে, সময় মতো আপনাকে বিক্রি করে দিতে পারবে না, অথবা আপনার এক কোটি টাকার বাড়িটি ওরা আপনাকে ষাট লাখ টাকা বলবে, আমরা এক কোটি টাকার বাড়ি আপনাকে এক কোটি টাকায় বিক্রি করে দিব। আপনি যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর যারা আমাদের ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চান, রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সেটা কিভাবে? বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। আমাদের ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে চাইলে যোগাযোগ করেন। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে রয়েছে লাভজনক, যেগুলোর মধ্যে আপনি ছোট ছোট বিনিয়োগ করে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি এবং ডাইরেক্ট রেজিস্ট্রি নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
দেশ এবং দেশের বাইরে থেকেও ব্যবসা করতে পারবেন এবং যে কোনো শ্রেণীর লোক, যে কোনো পেশার লোক আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সরকারি, বেসরকারি, অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট রয়েছে, আপনারা যোগাযোগ করেন। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিবে। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনই যোগাযোগ করেন। আমাদের কাছে অসংখ্য বিল্ডিং রয়েছে, আপনি কী ধরনের কিনবেন আমাদেরকে জানান, মুহূর্তের ভিতরে আমরা আপনাকে সংগ্রহ করে দিচ্ছি। আর বিক্রি করতে চাইলে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কোন জেলা থেকে বিক্রি করতে চান আমাদেরকে জানান, কত বড় কত ছোট বিক্রি করতে চান কোনো ব্যাপার নয়, আমরা আপনাদেরকে বিক্রি করে দেব। আর এই জমিটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন। ছাব্বিশ লক্ষ টাকা দুই ঘন্টা জমি, সেমি পাকা ঘর আপনি পেয়ে যাচ্ছেন। উত্তর মধ্যম মাদ্রাসার মধ্যে আপনি ফতেহাবাদ দিয়ে যেতে পারবেন। আপনি।